রাজনীতি করে না গো, কোন দলে তো যায় না গো। বাজারে না গো।
সরিষাবাড়িতে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির নেতাকর্মীদের বাড়িঘর ও দোকানপাট ভাঙচুর, লুট ও শিশুসহ আহত ৫। জামালপুর জেলা প্রতিনিধি পাঠানো তথ্য ছবি দিয়ে নুসরাত জাহানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। জামালপুরে সরিষাবাড়ি উপজেলার মহাদান ইউনিয়নে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বৃহস্পতিবার দুপুরে সেঙ্গুয়া ও সানৈকের দেওয়ানিপাড়া এলাকায় স্থানীয় বিএনপি নেতা মোহাম্মদ বাবুল মিয়া ও সাবেক মেম্বার ওয়াদুদের বাড়িসহ দুই দোকান, ৯টি বসত ঘরে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট করেছে প্রতিপক্ষ বিএনপি নেতাকর্মীরা। হামলাকারী দুটি দোকান, ৯টি ঘর, ৩টি মোটরসাইকেল ভাঙচুর করে প্রায় অর্ধ কোটি টাকা মালামাল ক্ষতি সাধন সহ নগদ টাকা এবং স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায়। হামলাকারীদের লাঠির আঘাতে একটি শিশু এবং ৪ নারী আহত হয়েছে। ঘটনাস্থলে পুলিশ এবং সেনাবাহিনী উপস্থিত হলে মামলাকারীরা পালিয়ে যায়। স্থানীয় বিএনপি নেতা বাবুল মিয়া ও সাবেক মেম্বার ওয়াদুদ মিয়া জানান, মহাদান ইউনিয়ন সাবেক চেয়ারম্যান আব্দুল আওয়াল ও মহাদান ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল ওয়াহাবের নেতৃত্বে কমপক্ষে ২০০ থেকে ২৫০ জনের একটি সংঘবদ্ধ দল রামদা, লাঠি সহ বিভিন্ন অস্ত্র নিয়ে প্রথমে সেঙ্গুয়া এলাকায় দুটি দোকান, ৫টি ঘর ভাঙচুর করে ঘরে থাকা স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা লুট করে নিয়ে যায়। পরে সানাইকের এলাকায় ৪টি ঘর, ৩টি মোটরসাইকেল ভাঙচুর করে স্বর্ণালঙ্কার সহ ঘরে থাকার নগদ টাকা লুট করে নিয়ে যায়। হামলাকারীরা মহিলাদের পিটিয়ে আহতও করেছে। গত ৫ আগস্ট শেখ হাসিনার দেশ ছাড়ার পর মহাদান ইউনিয়নে আব্দুল আওয়াল ও আব্দুল ওয়াহাবের নেতৃত্বে আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীদের বাড়িতে ভাঙচুর এবং লোটপাট হয়।